বন্ধুরা, তো দেখুন এখন হচ্ছে বর্ষাকাল, চারিদিকে মেঘলা মেঘলা ওয়েদার সবসময়। আজকে সারাদিন এরকম মেঘলা মেঘলা ওয়েদার ছিল। আর তাই আজকে একটুখানি ছাদে এসেছি, এসে এইদিকে ঘোরাঘুরি করছিলাম। ঘোরাঘুরি করার পরে ওইদিকে হচ্ছে ওরা সবাই খেলাধুলো করছে, গাছ ভর্তি, চারিদিকে ফুল আর ফুল আর কড়ি। তো দেখে ভালো লাগছে। এখন বর্ষা ওয়েদার, গাছগুলো বেশ সতেজ হয়ে উঠেছে। আর ঘুরতে ঘুরতে হঠাৎ করে দেখি আমার ড্রাগন ফুল মানে গাছে, ড্রাগন ফলের গাছে একটা কুড়ি এসেছে। এই দেখুন, দাঁড়ান এই গাছটাকে আমি একটুখানি সরিয়ে দিই, সরিয়ে দিয়ে আপনাদেরকে ঠিক করে জুম করে দেখিয়ে দিই। এই দেখুন, এইখানে না একটা ড্রাগন ফুলের কড়ি এসেছে। তো ড্রাগন গাছটা প্রায় ভালোই আছে, আর চারিদিক থেকে এইদিকে হচ্ছে নষ্ট হয়ে গেছে, প্রায় প্রায়
বনু সরো, বনু সরো সরো, এই দেখো এই দেখো।
প্রায় প্রায় নষ্ট হয়ে গেছে। আবার এই দিক থেকে একটুখানি হচ্ছে, যতটা যতটা মানে তরতাজা আছে ততটা ততটাতে একটা করে ফুল এসেছে। বাট আমি কিন্তু আগের দিন এটাই দেখেছি, আর আজকে দেখি আবার হঠাৎ করে এক এইমাত্র চোখে পড়লো এইটার দেখে। তো এইটা অবশ্য এরকমভাবে দেখাতে নেই। তো যাই হোক, এই গাছগুলোতে না যখনই এই ফুলগুলো আসে পিঁপড়ে এসে যায়। এই দেখুন, আগের বারেও কটা হয়েছে এরকম। দেখুন ভালো করে আমি জুম করে দেখিয়ে দিই, ফোকাস করে। এই দেখুন পিঁপড়ে। তো তার জন্য আমি আগের দিন এইটাকে একটুখানি ব্রাইট দিয়ে গেছিলাম। বাবু এই কোটোটা খোলতো, যাতে পিঁপড়েগুলো তাড়াতাড়ি করে মানে না আসে আর মারা যায়, তার জন্য আমি এইখানে ব্রাইট দিয়েছিলাম। তো আজকেও একটুখানি ব্রাইটটা দেবো। তো এই দেখুন আমি ব্রাইটের কৌটোটা খুলে নিয়েছি, খুলে এক চিমটে খালি এইটার উপরে দিয়ে দেবো, যাতে কোনো পিঁপড়ে টিপড়ে না আসে। কারণ কি পিঁপড়ে আসলে পরে জিনিসটা নষ্ট হয়ে যাবে। আর এখন যেহেতু একটুখানি বর্ষার সিজন, তো ব্রাইট তো থাকবে না, আর এটা গুঁড়ো গুঁড়ো যেহেতু থাকবে না, তো আমাকে রোজ একটুখানি এসে দেখতে হবে আর একটুখানি এগুলো ছড়িয়ে দিতে হবে, তাহলেই আমার জিনিসটা মানে সঠিক থাকবে, নইলে থাকবে না। এই আগের বার একবার যখন ড্রাগন ফল তুলেছিলাম, তখন কি হয়েছিল জানেন তো, মানে এই মাথার দিকটা করে একদম পিঁপড়েতে খেয়ে নিয়েছিল। এমনি পোকা টোকা কিছুই নেই, জাস্ট পিঁপড়েতে খালি জাস্ট মানে ঢুকে বসে থাকে আর খেয়ে নেয়, এরকম অবস্থা। এই দেখুন এরকমভাবে একটুখানি আমি দিয়ে দিলাম। এটা কেমন হলদেটে হলদেটে লাগছে, ওইটা বেশ সবুজ সবুজ লাগছে, জানি না এটা নতুন হয়েছে হবে হয়তো, তাই জন্য। তবুও আমি ব্রাইটটা দিয়ে দিলাম যাতে পিঁপড়েতে খেয়ে নষ্ট না করে দেয়। তো এখান থেকে একটা ডাল নিয়ে অন্য জায়গায় বসানোর ইচ্ছা আছে, তো দেখা যাক যদি সম্ভব হয় বসাবো। আর আপনাদের আর একটা জিনিস আমি দেখিয়ে দিই, চলুন। আমার এই গাছ ভর্তি ভর্তি এখন কুড়ি এসছে, ফুল হবে, কিন্তু এই গাছের কুড়ি না হঠাৎ করে কদিন ধরে সব পড়ে পড়ে যাচ্ছে। আর বেশিরভাগ এই গাছটা থেকেই বেশি কুড়িগুলো ঝরে ঝরে পড়ে যায়। এই দেখুন কত কুড়ি ঝরে ঝরে পড়ে গেছে, ওইদিকে ওইদিকে আরও আছে। তো আমার গাছ ভর্তি ফুল হয়েছে এই একটা, এটা হচ্ছে মানে জবার ভেতরে জবা, সেই গাছটা গাছ ভর্তি করি, দেখুন দেখতে খুব ভালো লাগছে। আজকে কিন্তু ছটা ফুল ফুটেছে। আর ওই একটা জবা, রক্ত জবা, ওইটা ওই আর একটা ভ্যারাইটিসের জবা, ওটা তো পুরো মরেই যাচ্ছিলো, ওটা হচ্ছে কাঠি হয়ে দাঁড়িয়েছিল। এই ওষুধপত্র অনেক কিছু দেওয়ার পরে পাতাগুলো ছেড়েছে, দেখুন আমি জুম করে দেখিয়ে দিই, বেশ ভালোই বড় হয়েছে। আর মাথার উপরে একটা কড়ি এসেছে, ওই এই যে এই জায়গাটা, এই দিকেও কড়ি এসেছিলো, এই কড়িগুলো আমি ফেলে দিয়েছি যাতে গাছটা একটু ভালো হয় সেই জন্য। আর একটাই কড়ি রেখেছি। আমার আরও গাছ আছে দেখছেন, এই দেখুন কড়ি হয়েছে। এই জবা গাছটাও বেশ ভালো। ওই একটা নতুন কিনেছি, এটা হচ্ছে সাদা জবা হবে, কবে হবে জানি না। তো এনেছিলাম, অনেক লম্বাই ছিল, আমি কেটে ফেলে দিয়েছি, কেটে অর্ধেক ছোট করে দিয়েছি, আস্তে আস্তে বড় হবে তবে ভালো তরতাজা হবে। ওই যে গন্ধরাজ ফুল গাছ, গন্ধরাজ ফুলেও তো একদম কড়ি আসে ঝরে পড়ে যায়, কড়ি আসে ঝরে পড়ে যায়। ওষুধপত্র দিয়েছি, যা হোক দেখা যাক হয় কি না হয়। এই আর একটা জবা, আর ওই দিকে একটা গাছ আছে, ওটা হচ্ছে ফুরুষ গাছ, সাদা ফুরুষ। আর এই একটা জবা, আর এইটা আছে কাঠগোলাপ, জানি না কী রঙের ফুল হবে, নিয়ে এসেছি, এনে বসিয়ে রাখা আছে, দেখা যাক কি ফুল হয়। আর এই একটা জবা এনেছি, দেখুন এটা আজকালের মধ্যেই ফুটবে। এটা হচ্ছে হলুদ জবা, কাছ থেকে দেখিয়ে দিই, এই যে হলুদ জবা। ফুল গাছে ফুল ফুটলে দেখতে কি দারুণ লাগে না। আর এই আর একটা দেখুন কমলা রঙের জবা হবে এটা। আমার এখন গাছপালার উপর শখ হয়েছে যেহেতু, তাই জন্য আমার গাছপালা করতে খুব ভালো লাগছে। এইখানে বেগুন গাছ বসানো হয়েছে, আর ওইখানে অর্কিড গাছগুলো আছে। জানি না কি ফুল হবে, অনেক দিন ধরে দেখছি ওই রকমই হয়ে আছে, বাট কী হবে, ওই একটা নিচে পড়ে আছে, পড়ে গেছে ঝড়েতে ইয়ে হয়ে গেছে। আর একটা জিনিস দেখাই আপনাদের, আমি হচ্ছে বোগেনভেলিয়া যে একটা গাছ হয়, তো কি বিলাসবহুল গাছ, অনেকে বলে এক এক ধরনের গাছ, তো আমাদের এখানে বেশিরভাগ বলে কাগজ ফুল। তো সেই গাছটা আমি কলম করে লাগিয়েছিলাম, কলম বলতে নয়, একটুখানি কাটিং করে লাগিয়েছিলাম, জানি না সাকসেস হবে কি না হবে। তো দেওয়ার পরে দেখি কি হয়েছে, কয়েকটা পাতা বেরিয়েছে, দেখুন এই যে কয়েকটা পাতা বেরিয়েছে, এইটা থেকে বেরিয়েছে, এটা থেকে বেরিয়েছে, এটা থেকেও আস্তে আস্তে বেরোচ্ছে, কিন্তু খুব একটা বেরোতে পারছে না। এই যে আর এটা হচ্ছে ফুরুষ গাছ বসিয়েছি, কিন্তু চাপা টাপা কিছুই দিইনি, জানি না আদৌ হবে কি না, দিয়ে রেখেছি, হলে হবে না হলে না হবে। গাছটা আছে তো, বাট এই গাছটা নেই, এই গাছটা যদি একটা হয় তাহলে খুব ভালো হবে।
তো দেখতেই পেলেন আমার ছাদের গাছগুলো। তো এখন ওই চিন্তা ভাবনা নিয়েই নেমেছি, এখন খালি গাছ আর গাছ করব। আরও ইচ্ছা আছে একটুখানি পদ্ম গাছ লাগানোর, খুব ইচ্ছা আছে। তো আমি একটা নার্সারির সঙ্গে কথা বলেছি, সেখান থেকে বলেছে যে পদ্ম গাছ এখন নিয়ে কোনো লাভ নেই, কারণ হচ্ছে এই সিজনে পদ্ম গাছ বাঁচাতে পারবে না, যেহেতু আমি কোনো দিন করিনি। তো বললো যে এই এই মাসটা যাক, পরের মাস থেকে তুমি স্টার্ট করতে পারো। তো পদ্ম গাছেরও তো ভ্যারাইটিস আছে আর অনেক রকমের দাম। তো প্রথমে একশো টাকা থেকে স্টার্ট হবে। তো দেখা যাক, নিয়ে দেখতে হয় কীরকম কী করতে পারি কি না পারি। আর অনেক গাছ আছে। আর এদিকে আমাদের যখন ঘরটা হয়ে যাবে, এদিকে ছাদ ফাদ হবে, তখন হচ্ছে গাছের জন্য আলাদা র্যাক ফ্যাক করা হবে, কারণ কি এখন করে কোনো লাভ নেই, বেকার এদিকে খরচা করে। আর আমার তো ছাদ ভর্তি গাছ, দেখুন পুরো লম্বায় কিন্তু অনেকটা বড়। আমার ছেলে মেয়েও যে খেলা করছে, আর পুরো গাছে গাছ চারিদিকে। আর গাছপালা থাকতে সত্যিই ভালো লাগে। আর আমার একটা জুঁই ফুল গাছ আছে, সেটা তো ব্যালকনিতে রাখিয়েছি, আর আপনাদের ফটো মটোও ছেড়েছি, দেখিয়েছি ভিডিও করেও। তো যাই হোক, আজকের মতো টাটা, বাই বাই, দেখাবে নেক্সট ব্লগে।